ও তারে দারে দারে না রে না দাঁড়া না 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 দানা না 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 না। আমার মহাদেব কি বলছে জানেন? কত কথা বলেছে, আমি নাকি ছেলে মানুষ করতে পারি নাই, গণেশকেও পারি নাই, লক্ষ্মীকেও পারি নাই, সরস্বতীকেও পারি নাই, আর কাকে পারি নাই গো? কার্তিককেও পারি নাই। নাকি বলছেন? এই কে বলেছে পারি নাই? কোনো বাড়িটায় তুমি দেখাতে পারবে যে একটা লেখাপড়া নাই এমন জানা লোক আছে বর্তমানে? কি বলছেন? সরস্বতী বিদ্যা দিয়েছে, লক্ষ্মী খাদ্য দিয়েছে, দেয় নাই? হ্যাঁ, তাহলে কে কি বলতো? তুমি তো শ্মশানে বসে আছো মেয়ে ছেলে নিয়ে, তুমি আর কি জানবে? হ্যাঁ, সেই জন্যে অনেকদিন আগে দেখবেন একটা সিরিয়াল বেরিয়েছিল, সংসার সুখী হয় রমণীর গুণে, আর গুণবান পুরুষ যদি রয় তার সনে। নানুরে চণ্ডীদাস কলম দিলেন, যুগল ভজন না জানে যে জন তার কি জীবনে রাস, তার বেঁচে কি বা ফল মরাই মঙ্গল কহে দ্বিজ চণ্ডী দাস। যে জনা যুবতী কুলবতী শশী, যে জনা যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার, আপন হৃদয় নায়ক লুকায়া ভব নদী করে পার।
পার
ব্যভিচারী নারী না হবে কান্ডারি নায়ক বাছিয়া লবে, সেই নায়িকা সঙ্গ ধরলে পুরুষরা সাধু সঙ্গ পাবে।
পাবে পাবে।
তাই তো? তাহলে সাধু সঙ্গ পেতে গেলে পারে নারীকে ধরতে হবে। তুমি নিজেই তো বলছো, ডাক যেদিন তার আসবে, ডক্টর এসে হাত ধরে কি বলো, বাবা নারীর ধাত আছে তো? কই বল না তো, পুরুষের ধাত আছে তো? যদি নারীর ধাত থাকে তবে চিকিৎসা হবে, আর যদি নারীর ধাত না থাকে সাদা কাপড় ঢাকা দিতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, দিতে হবে না? তাহলে চিন্তা করুন তো, তুমি নিজেই বলছো ইরা পিঙ্গলা সুষুম্না তিনটে নারী সাধন করতে হবে, আবার তখনই বলছো নারী কোথায় আছে একবার দেখাও, সব তো পুরুষের খেলা।
বাবা
তাহলে কে কি বলতে, খেপা না পাগল নাকি বলুন দেখিনি?
দুটোই দুটোই।
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না, গণেশের বাবা খেপে গিয়েছে নাকি আজকে? হ্যাঁ, তাই বলছি শোনো, কি বলবো জানেন? ও দাঁড়ে দাঁড়ে নারে নারে না দাঁড়ে নারে নারে নারা না দাঁড়ে না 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 না। ও তোমরা কে মোজো না গো মোজো না, মোজো না এই পাগলের কথা।
ওরে পাগলা রে, পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, ও তোমরা কে মজনা গো মজনা, মজনা এই পাগলের কথায়। তোমরা কে মজনা গো মজনা, মজনা এই পাগলের কথা। তোমরা কে মজনা গো মজনা, মজনা এই পাগলের কথা। তোমরা কে মজনা গো মজনা, মজনা এই পাগলের কথায়।
মজো না গো মজো না, মজো না এ। পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। কেন বললাম? ও মা, আপনারা মজবেন না। আর আমার ভাইদেরকে বলছি তোমরা মজো না, আর আমার বাবাদেরকে বলছি আপনারা যেন এনার কথা শুনে জলের মতো ঠান্ডা হয়ে যাবেন না, বুঝতে পারছেন? তাই মহাজন বললেন মজো না গো মজো না, মজো না এই পাগলের কথাই। তাহলে পাগলে সব বলে, কিন্তু নিজে বিড়বিড় করে বলবে সব কথা, কিন্তু সে যে নিজে পাগল এটা কিন্তু স্বীকার করে না, করে? আর ছাগলে সব খায়, কিন্তু একটা জিনিস খায় না মা। কি খায় না বলুন তো? সকালবেলা দড়িটাকে খুলে কানে কানে মন্ত্র দেওয়ার মতো বলে দেবেন, আমার বড় ভাসুরের সঙ্গে জায়ের সঙ্গে ঝগড়া হয়েছে, ওর বাড়ি যেন খবরদার যাবি না। এমন বেঈমান যা তার বাড়ি থেকে আগে হাজির হয়ে যাবে, বুঝতে পারছেন? ছাগল সব খায় কিন্তু ঘুষ খায় না দাদা, খায় ফল মূল ইত্যাদি পাতা যা দেবেন সব খেয়ে নেবে, কিন্তু ছাগলে দড়ি খুলে দিলে পরে চলে যাবে, শত্রুর বাড়ি আগে হাজির হবে। ছাগল কিন্তু ঘুষ খায় না। আর পাগল সব কিছু বলে, নিজে পাগল সে কিন্তু স্বীকার করতে চায় না। তাই বলছি তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এই পাগলের কথায়। ও যদি রাগ করে পাগল, ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, সে ধুলা লাগবে কি আর, সে ধুলা লাগবে কি আর ওই চাঁদের গায়ে।
ওরে লাগবে কি আর চাঁদের গায়ে, লাগবে কি আর চাঁদের গায়ে রে, লাগবে কি আর চাঁদের গায়ে। তোমরা কে মজনা গো মজনা, মজনা এই পাগলের কথা। তোমরা কে মজনা গো মজনা, মজনা এই পাগলের কথা।
আস্তে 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 দেখুন, আমি তো দুর্গা, আমার এক জায়গায় ভাঙা আছে বুঝতে পারছেন, তবু দেখে মনে হচ্ছে স্টিল বডিটা দাঁড়িয়ে আছে, যেখানটা নড়াবো সেইটাই নড়ছে। দেখুন ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঢেলছে কি বাবা। আর আমার মহাদেব একবার ধনুক বেকার মতো বেঁকিয়ে গিয়েছে।
মজনা পাগলের কথা। তোমরা কে মজনা গো মজনা, মজো না এ পাগলের কথায়, মজো না এ পাগলের কথায়।
ইঁদুর যখন গর্ত করে বাস করিবার তরে, দৈব যদি সর্প ঢোকে গর্তের ভিতর,
ভিতরে রে গতের ভিতরে,
তখন কি করিবে ইঁদুর ছানা, তখন কি করিবে ইঁদুর ছানা, ভয়ে সে জন মরে রে।
ওরে ভয়ে সে জন্ম রে রে ভয়ে সে জন্ম রে, তোমরা কে মজো না গো মজো না,
মজো না এ পাগলের কথায়, তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলের কথায়, তোমরা কেউ মজো না গো মজো না,
বোঝো না এই পাগলের কথায়,
তোমরা কেউ
মজো না গো মজো না, মজো না এ পাগলের কথায়, মজো না এ পাগলের কথায়।
যেমন সিদ্ধ ধানে হবে না খই, এই রে দুধের হবে না দই।
ওই সিদ্ধ ধানে হবে না কই, এর দুধে হবে না দই।
ও মা, এখন আর আপনাদের এলাকায় মুড়ি ভাজা আছে নাকি? আর নাই। ওই দেখুন আমার মা জননী বলছে আর কেউ মুড়ি ভাজছে না। এখন আর মায়েরা মুড়ি ভাজে না, কষ্ট করে না। আগেকার দিনে ছিল আইরে কাঁচা তেল কাজল গোল গোবর ভাজা পোড়া সিদ্ধ নাকি। আর এখন বাবাই ভাজছে মুড়ি আর মায়েরা টিনে ভরছে নাকি বলছে। হ্যাঁ, তাহলে এ কথা সে কথা নয়। সিদ্ধ ধানে যেমন খই হবে না, তেমনি এই রে দুধের কখনো দই দেখেছেন আপনারা জীবনে? আপনাদের তো এলাকায় প্রচুর গায়ে গরু আছে দেখলাম। হ্যাঁ, যদি গোয়ালাকে বলা হয় একটা কেড়ে নিয়ে গিয়ে খানিকটা এঁড়ে দই নিয়ে এসো তো, হবে? হয়? জীবনও হবে না। ওই পেরেছেন, যা হবার নয় তাই কখনো হয়? হ্যাঁ, এটা বিধাতার কলম লেখা আছে, কখনো হয় না। তাই মহাজন বললেন সিদ্ধ ধানে হবে না খই, এই রে দুধের হবে না দই।
দই সিদ্ধ ধানে হবে না কই, এর দুধে হবে না দই।
আবার রাম ছাগলে টানবে না মই, যেমন রাম ছাগলে টানবে না মই, পারে না সে টানিতে।
পারে না সেটা নিতে পারে না সেটা, আরে ও মজো না গো মজো না, মজো না এ পাগলের কথায়, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথায়।
তবে যা বলেছ বেশ বলেছ। আহা, আমার কানে শোনা গেল, আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো। আমার কাছে কিছু কথা করে জিজ্ঞাসন, বলো বলো দুর্গা তুমি মনেরই মতন, তোমার কাছে কথা আমি জানতে চাই, বলো দেখি বলো কথা তোমারে জানাই। সবার মাঝে ভাবের কথা গো শুনে চলো তুমি, আসরেতে পাল্লাদার প্রশ্ন দিয়ে গেলেন উনি। বলো দেখি ওগো দুর্গা তোমারে জানাই, তিনটে নারীর তেরো স্বামী মিথ্যা বলি নাই। তাই তো, তিনটে নারীর তেরোটা স্বামী হইল।
তিনটে নারীর তেরোটা স্বামী হলো,
তুমি বলো কথা দেখি আমায় খুলে।
তেরোটা স্বামী হলো।
ও বাবা, এইরকম প্রমাণ অনেক কিছু আছে।
বেশটা টোন দেন, টোন।
দেখুন, যমরাজার কাছে থেকে যখন সাবিত্রী তার এক হাজার বছর পরম আয়ু ছিল, ছিল না?
হ্যালো,
পাঁচশো আয়ু দিয়ে ওই যমরাজার কাছ থেকে সাবিত্রী সত্যবানকে বাঁচিয়ে এনেছিল, না নাই? হ্যাঁ কিনা বলুন তো? তাহলে সেইখানে সাতটা সত্যবান তৈরি করে দিয়েছিল যমরাজা, তাই নাই? বলো আসল সত্যবান তোমাকে চিনে নিতে হবে।
তোমাকে তোমার চিনে হবে,
বলে তোমাকে চিনে নিতে হবে,
তোমাকে চিনে নিতে হবে,
আমি জানাই কথা তোমায়, তবে
তোমাকে চিনে নিতে হবে।
তোমাকে চিনে নিতে হবে। সেই দিন থেকে যখন আসল সত্যবানকে চিনে নিল, দেখবেন মানুষের ছায়া পড়ে, কিন্তু দেবতা বা অন্য ভূত প্রেত তাদের কিন্তু ছায়া পড়বে না। পড়বে? কখনো পড়ে না। হ্যাঁ, সঙ্গে সঙ্গে সেদিন যমরাজা সাবিত্রীকে একটা ওই ধর্ম সিঁদুর কপালে দিয়ে দিয়েছিল। তিনটে সিঁদুর আছে জগৎ সংসারে। নিত্যানন্দর মাথা ফেটে একটা চিড়ে সিঁদুরের জন্ম হয়েছিল, ভগবতীর ভগ থেকে একটা মেটে সিঁদুরের জন্ম হয়েছিল, আর সত্যবান সাবিত্রীকে ধর্ম সিঁদুর দিয়েছিল। তাই তো মেয়েরা সাবিত্রী ব্রত করতে হয়, কিন্তু করে না, করে কেউ কিন্তু পালন করে না। এখনকার স্বামী অতদিন বাঁচবে নাকি? তাই পাঁচশো বছর পরমায়ু আছে, কি দরকার কি, যত তাড়াতাড়ি যায় ততই ভালো। হ্যাঁ, পরমায়ু কলিযুগের কত? চার লক্ষ বত্রিশ হাজার বছর পরমায়ু আছে নাকি বলছেন? সেই জন্য দেখবেন এই এই এখন দেখবেন কেন বলছে, কেন বলছি বলুন দেখিনি। তবে এর মতো মহাদেব মরলে পরে ভালো হয় নাকি? বলে কাঁদিস না, পঞ্চায়েতে চলে যা, তিন নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম ফিল আপ করে দে, এক মাস পর যেতে না যেতে বিধবা ভাতা চালু হয়ে যাবে নাকি বলছে। হ্যাঁ, হ্যাঁ কি না মা? বলে আর কাঁদিস না, তিন নম্বর ফর্ম নিয়ে আয়। হ্যাঁ, তাহলে এরা মনে কোনো কি দরকার আছে? এদেরও আছে বহলা ভাতা নাই, হ্যাঁ বার্ধক্য ভাতা নাই, এদেরও রয়েছে। তাহলে চিন্তা করুন, এ যদি মরে যায়, আমি যদি বলি প্রধানের কাছে গো আমার স্বামী মরেছে একটা ব্যবস্থা করে দেন, দেবে। কিন্তু আমি যদি মরে যাই, ওকে যদি বলা হয় আমার বউ মরেছে গো একটা ভাতার ব্যবস্থা করে দেন, দেবে? দেবে না। আমি যখন বাঁকুড়া, মালদা, শিলিগুড়ি, চব্বিশ পরগনা গান করতে যাই, জিজ্ঞাসা করে অম্বিকাদি কত দূরে বাড়ি আপনার? আমরা বর্ধমান জেলায়। বলে কোন জায়গা? আমরা কেন মঙ্গলকোট থানা। বলে ওইখানে একটা ভাতার বলে জায়গা নাই। আমরা হ্যাঁ আছে দাদা। ভোলাসের নাম দিয়েছিল সেবকগ্রাম, কিন্তু কেউ বলে না। তাই জন্য দেখছি এর মতো এক ভদ্রলোক সেদিন টিকিট কাটছে কই চড়ে, আমরা বসে আছি, আমিও যাবো গানে আর তারাও বসে আছে, আমাদের দুটো দল আছে। তো এমন সময় বলছে কই চোর নিগন বলবো না, তার ওদিকে বলবো না, টিকিট চাই তিনখানা, মানে ভাতার বলবে না। চিন্তা করুন, কায়দা করে কায়দাতে মানে ময়দাটা সেনে ফেলাচ্ছে। তা বলছে এটা তো হবে না, বলতেই হবে, ছাড়বো না নাকি মা? তাই তো সরকার দিয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথী, দেয় নাই? আমার লক্ষ্মী ভাণ্ডার তোমাদেরকে দেয় নাই? দিয়েছে? বলে হারি মা আমার। তা আমার এই মহাদেবকে বলবেন একটা নারায়ণ ভাণ্ডার চালু করে দিয়ে যেতে, দেবে? জীবনে যা হয় না তা হবে না। তুমি এমন কথা আর বলো না,
এমন কথা আর বলো না,
ওরে শোনো কথা শোনো আনা,
এমন কথা আর বলো না।
তাহলে পরে ওরে সাবিত্রী সাতখানা স্বামী হইয়া গেল, নাম যার দ্রৌপদী জানেন সুধী দল। দ্রৌপদীর পাঁচটা হাইরে মরি হাই, সাত আর পাঁচে বাবা বারোখানায় অমনি পেয়ে যায়, হলো না? আর একটাই আমি আদ্যা শক্তি মহামায়া দেবাদিদেব মহাদেবে হলো। ওরে এই তো আমার তিনটে স্বামী, তেরোটা স্বামী তিনটে নারীর বল। তেমনি আমাদের একটা মেয়ে ছেলে আছে, সকালবেলায় কুমারী, দুপুরবেলায় যুবতী, আর সন্ধেবেলায় বৃদ্ধা, মানে জরা রোগ চলে আসে, বুঝতে পারছেন? তাহলে একই সময়ে একই দিনে তিনবার তিনটে রূপ নারী ধারণ করে।
তিনটে রূপ নারী ধারণ করে,
ওরে বেদ মাতা গায়ত্রী দেখো বিচার করে।
রূপ ধারণ করে।
তাহলে এই গেল তোমার কথা। হাই রে মরি হাই। আর একটা কথা বাবা জিজ্ঞাসা করায়, নাম যার পতিত পাবনি গঙ্গায় ওরে হইল, এই গঙ্গা কেন বাবা মাতার মধ্যে সেজন্য বলো ছিল? কিসের জন্য মরতেই আমার মরতেই আসা হলো? ওরে মরতেই আমি আসি নাই, মরতে উদ্ধার করতে ভালো। সগর রাজা ষাট হাজার পুত্র ছিল নাকি বলছেন? মুনির অভিশাপে তারা ভস্ম হয়েছিলেন। তাদেরকে উদ্ধার করার জন্য আমি সেই গঙ্গা ওই মাথা থেকে আমি নেমে চলে এলাম। ত্রিধারা নাকি বলছেন? গঙ্গা তিনটে ধারা। তাহলে সেই জন্যে পাতালের মধ্যেখানে স্বর্গে একটা আর মর্তে একটা। যে গঙ্গাকে নামিয়ে এনেছিল ভগীরথ নাকি বলছেন? আহ যার ভগে ভগে জন্ম হলো,
এই ভগে ভগে জন্ম হলো,
ওরে ভগে ভগে বাবা জন্ম হলো।
এই ভগে ভগে বাবা জন্ম হলো,
আমি জানাই কথা মহাদেব তোমায় ভালো।
ভগে ভগে জন্ম হলো।
কত প্রশ্ন দিয়েছে বুঝতে পারছেন। এখন আমি আমার কাহিনী গাবো না প্রশ্ন কটা উত্তর দেবো? যদি না দিই আপনারা বলবেন অম্বিকা দি পারলো না, বীরভূমের লোকটা জিতে গেল নাকি? তাহলে হেরে গেলেও দোষ, আবার হারাইলেও দোষ। হ্যাঁ মা ঘুমোইছ? ঘুমিও না, তোমাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, খবরদার ঘুমাবা না। কে হয় দেখো, এই আমার মহাদেবের কি হয় দেখো। বাবা রে বাবা রে, কত প্রশ্ন আমাকে দিয়েছে গো। আমি কি বলিব ভাবের কথা,
আরে ইয়াতরা না দারি রে না দাই রে দিরানা না ইয়তরা না দারি রে না দাই রে দিরানা।
আমি তোমারে জানা। শোনো শোনো গো দুর্গা,
আরে ইয়াতরা না দারি রে না দাই রে দিরানা
বলি শোনো আমার ঠা।
ঠায়তরা না দারি রে না দাই রে দিরানা।
ভাবের ঘরে ভাব সাগরে পাগলি রে।
ওরে পাগল রে, ওরে পাগলা রে,
এই আমার পাল্লাদার বলছে এই পুরুষের পায়ে থেকে নাকি নারীর বাবা জন্ম হলো,
এই নারীর বাবা জন্ম হলো,
কিন্তু আমাদের কাছ থেকে জন্ম কোথায় ভালো?
নারীর বাবা জন্ম হলো।
চিন্তা করুন, ভুল তোমার প্রথমেই গোড়াতে ভুল আর চপে চুল, বুঝতে পারছেন? কিছু মনে করি না। এ দেখুন আমার একটা গুরু ভাই আছে, সত্যি কথা বলছি, সাধন বৈরাগ্য জানেন, আপনাদের এই গ্রামে ওনার মেয়ের বিয়ে দিয়েছে আমার ভাইজি, ওই তপন বৈরাগ্য আমার বিয়াই মশাই হয়, বুঝতে পারছেন? সত্যি কথা বলছি। তা আমার দাদা বলছে, অম্বিকা তুই তো ওই নাসিগ্রাম গান করতে চললি, তাহলে একবার ব্যয়কে দেখে এলি হয়তো, আমার খবরদার ব্যয়কে দেখতে বলিস না, কারণ বিয়ান যদি থাকে একটু দেখা করে আসতে পারি। তা বললে বেশ ঠিক আছে যাস। তো যাক, আমার সময় হইলো না অতটা, আমি যেতে পারলাম না। এইবার ধরুন আমার ওই মেয়ে ভাইজি গান শুনতে এসেছে, বিয়ানও এসেছে গান শুনতে, বসে আছে কিন্তু গান শুনছে। কিন্তু একটা কাজ করুন, এই যে আমাকে জিজ্ঞাসা করেছে, বাবারে কত জিজ্ঞাসা, বলছে তাহলে পুরুষের পায়ে থেকে নারীর জন্ম হলো, কিন্তু নারী থেকে পুরুষের জন্ম হয় নাই।